তো কবর হচ্ছে মানুষের এই পরকালের প্রথম চেকপোস্ট। এই জন্য কবরকে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে বেশি ভয় করতে বলছেন। সাহাবা একরামরাও কবরকে বেশি ভয় করতেন। কবরের পাশে গেলে সাহাবা একরাম কান্নাকাটি করতেন। মাঝে মাঝে সময় পাইলে তারা কবর জিয়ারত করতেনই শুধু কবরকে স্মরণ করার জন্য, কবরকে স্মরণ করার জন্য আর কবরের জিন্দেগির কথা মনে করার জন্য তারা মাঝে মাঝে কবর জিয়ারত করতেন, যাতে কবরের কথাটা স্মরণ হয়। আর আমরা তো বছরে একবার ডিউটি করে নিছি, দুই ঈদে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই দুই ঈদে কবর জিয়ারত করা ফরজে আইন, আর বাকি সবগুলো কি মুস্তাহাব। আসলে কি ঈদের দিনে ফরজে আইন না ওটাও মুস্তাহাব? ওটাও মুস্তাহাব, কিন্তু আমরা বানিয়ে নিছি ফরজ, আর বাকি জিন্দেগিগুলিতে একবারও কবরের পাশে যায় না। আমরা তো মৃত্যুর পথযাত্রী যিনি, যাকে আমি ঘাড়ে নিছি বা যার কবরে আমি মাটি নামাইতেছি, এই কবরে মাটি নামানোর সময় বা লাশ নামানোর সময় বা কবরে মাটি দেওয়ার সময়ও তো আমরা গল্প গুজবে ব্যস্ত থাকি, আমরা হাসি ঠাট্টায় ব্যস্ত থাকি, আমরা আমাদের কর্মজীবনের গল্প নিয়ে ব্যস্ত থাকি, আমরা আমাদের জিন্দেগির ব্যবস্থাপনা, আমাদের জিন্দেগির ব্যস্ততা নিয়ে আমরা ব্যস্ত ব্যস্ত থাকি। কবরে মাটি দেওয়ার সময়ও হাসাহাসি, ঠাট্টা মস্করা, মনে হচ্ছে যে কিছুই না, মনে হচ্ছে যে আমার বাড়ির একটা বিলাই অথবা কুকুর মারা গেলে যেমন তাকে পুঁতে রাখি, ঠিক তেমন একজন মানুষ মারা গেছে তাকে কবরস্থ করতেছি। আমাদের ভিতরে কোনো অনুভূতি হয় না যে আমাকেও একদিন এই কবরে এইভাবেই রাখা হবে। জানাজার ব্যবস্থা, কবরে মাটি দেওয়ার ব্যবস্থা, দাফন কাফনের ব্যবস্থা আল্লাহ নবী এত নেকির ঘোষণা কেন করছে? যাতে মানুষ এই জায়গায় শরিক হয় আর মৃত্যুর কথা স্মরণ করে। তা না হলে তো পরিবারের সদস্যদেরকে দায়িত্ব দিত যে তোমরা গোসল করে ওখানে কি করো, দাফন দিয়ে দাও, কারণ এটা তো ফরজে আইন না, ফরজে কেফায়া, যে কোনো কেউ করলেই আদায় হয়ে যাবে। কিন্তু নেকির কথা কেন বলছে? যাতে সবাই শরিক হয় এবং মৃত্যুর কথা কি করে, স্মরণ করে। কিন্তু আসলেই কি আমরা জানাজার নামাজে গিয়ে বা কবরে পাশে গিয়ে বা কাউকে কবরে নামাইতে বা কাউকে কবর খনন করতে বা কারোর কবরে মাটি দিতে একবারও কি মৃত্যুর কথা স্মরণ হয়? মোটেও হয় না। যে টিপির পর্দা থেকে নাচ গান দেখতে দেখতে উঠে জানাজায় গেছে, মাটি দিয়ে আবার টুপি খুলে আবার পর্দায় বসে, পার্থক্য এতটুকু, শুধু এতক্ষণ মাথায় টুপি ছিল আর এখন মাথায় টুপি খোলা। কয়ে এখন জানাজা হবে, পারাপারি করছে, পাঞ্জাবি গায়ে দিছে, এতক্ষণ গুনার কাজে ছিল, পারাপারি করে পাঞ্জাবি গায়ে দিয়ে মাথায় টুপি দিয়ে দৌড় করে অজু করে জানাজায় শুরু হয়েছে।
আবার মাটি টাটি দিয়ে পাড়াপাড়িকে আসে পাঞ্জাবি খুলে টুপি খুলে আবার গুনার কাজে লিপ্ত হয়ে গেছে। তাহলে পার্থক্য কতটুকু? খালি এই সময়টা আমার মাথায় টুপি ছিল আর পাঞ্জাবি ছিল, বাকি আমার জিন্দেগিতে কোনো পরিবর্তন আনতে পারে নাই একটা জানাজা। আমার জিন্দেগিতে শত শত জানাজা হলো, কিন্তু কোনো জানাজা আমার জিন্দেগির কোনো পরিবর্তন ঘটাতে পারে নাই, আমার জীবনের কোনো গুনার কর্ম থেকে আমাকে ফিরাইতে পারে নাই। কোনো কবরস্থ মানুষকে আমি কত কবর দিলাম, কত মাটি দিলাম, কত খাটনি ঢোয়ালাম, কত মানুষের জানাজায় উপস্থিত হলাম, কিন্তু কোনো জানাজা, কোনো কবরস্থ মানুষের কবর দেওয়াটা আমার জিন্দেগির কোনো গুনাহ থেকে আমাকে ফিরে আনে নাই, আনতে পারে নাই। তাহলে আফসোস। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কবর প্রতিদিন মানুষকে ডাকতে থাকে যে হে আল্লাহর বান্দা, তোমরা আমার উপর যারা চলাচল করতেছ, বিচরণ করতেছ, হাঁটতেছ, থাকতেছ, বসবাস করতেছ, মনে রাখো আমি হচ্ছি পরকালের ঘর, অন্ধকার ঘর, আমি মাটির ঘর। এখানে কোনো ইটার ব্যবস্থা নেই, কোনো ফ্যানের ব্যবস্থা নেই, কোনো কারেন্টের ব্যবস্থা নেই, কোনো আলোর ব্যবস্থা নেই। শীতকালে কোনো কম্বল বা ল্যাপ, কোনো গদি তোমাকে বিছিয়ে দেওয়া হবে না। গরমকালে কোনো এসি বা ফ্যানের বাতাস দেওয়া হবে না। তোমার আরামদায়ক কোনো বিছানার জন্য সুন্দর করে তোমাকে কোনো বিছানাও পেটে দেওয়া হবে না। বৃষ্টির সময় তোমার ঘরে পানি ঢুকবে, শীতের সময় তোমার ঘরের মাটিটা ঠান্ডা হয়ে যাবে, আবার প্রচণ্ড রোদের সময় তোমার মাটিটা ফেটে যাবে। এইরকম মাটির ঘর আমি অন্ধকার। পুরা পৃথিবীর সমস্ত জায়গায় সূর্যের আলো গেলেও তোমার ঘরে কোনোদিনও সূর্যের আলো আর আসবে না। হাজার হাজার টাকা খরচ করে তোমার ছেলেমেয়েরা তোমার বাড়িতে রেখে যাওয়া বাড়িতে লাইট ব্যবহার করবে, কিন্তু তোমার কবরে কেউ কোনোদিনও বাতি দিবে না। তোমার রেখে দেওয়া ঘর একটু ফেটে গেলে মিস্ত্রি ডেকে আনে প্লাস্টার করবে, কিন্তু তোমার কবর ভেঙে গেলেও কোনোদিন ভুলেও মাটি দিবে না। তোমার রেখে দেওয়া বাড়ির দেওয়াল যদি ভেঙে যায়, টাকা ধার করে হলেও সেটা প্লাস্টার করে ঠিক করবে, কিন্তু মনে রাখো তোমার ঘর যদি একবার ভেঙে যায়, ক্যামলা ঠিক করেও তোমার ঘর আর জীবনেও কেউ ঠিক করবে না। এই মাটির ঘর আমি অন্ধকারের ঘর, আমি পরকালের ঘর, আমি মাটির ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর। তোমার ঘরে একবার কোনো সাপ বের হলে তুমি ভয়ে লাফ দিয়ে উঠছো, তেলা পোকা বের হলে ভয়ে দৌড় মারছো, ইঁদুর বের হলে ইঁদুর মারার জন্য ওষুধের ব্যবস্থা করছো। সামান্য ছোট্ট একটা মাখলুক আল্লাহ তাআলার মশা, এটার জন্য বাঁচার জন্য মশারির ব্যবস্থা করছো। কিন্তু বান্দা, আমার ঘরে যখন তুমি আসবা, এখানে তো শুধু পোকামাকড় আর পোকামাকড়। তোমার সুন্দর সুটাম দেহ, গোস্ত খাওয়া আর ফলমূল খাওয়া, এই চেহারাগুলিকে পোকামাকড়ে খেয়ে ফেল দিবে, পচে যাবে, মাটির সাথে মিশে যাবে।
ময়লা আবর্জনায় যে পোকাগুলি খায় সেগুলি তোমার শরীরগুলি খেয়ে ফেল দিবে। যেই মাথার চুল তুমি 500, 600, 1000 টাকা দিয়ে কাটছো, সেই মাথার চুলগুলি পোকাগুলি আস্তে আস্তে টেনে টেনে খুলে বের করবে। যেই শরীরের তোমার শরীরের উপরে হাজার হাজার টাকা দামের পোশাক উঠছে, কিন্তু সেই শরীরে সামান্য 60 থেকে 70 টাকা দামের একটা সাদা পোশাকে তোমাকে মুড়িয়ে এই ঘরে রেখে দেওয়া হবে। কেউ তোমাকে ভুলেও তোমার কথা স্মরণ করে তোমার কাছে আর আসবে না। বছরে একবার তোমার ছেলেমেয়েরা স্মরণ করবে 1 কেজি খাগড়ায় আর 1 কেজি বাদশা দিয়ে। হুজুরকে কোনো মতো হয়তো 20-50 টাকা দিয়ে একবার স্মরণ করবে, কিন্তু আর জিন্দেগিতেও তোমাকে আর কেউ স্মরণ করবে না, আমার কাছেই থাকতে হবে। নবীজি বলে প্রতিদিন প্রতিদিন এইভাবে প্রত্যেকটা মানুষকে কবর ডাকতে থাকে। মানুষের জিন্দেগিতে জন্মের সময় তার সব কিছু লিখে দেওয়া হয়েছে, সে কোথায় জন্মগ্রহণ করবে এবং কোথায় মারা যাবে। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দা কোন জায়গায় মারা যাবে এটা আগে থেকে লিখে দেওয়া হয়েছে, এটা আমি ছাড়া কেউ জানে না। আপনার কবর কোথায় হবে, আপনি কোথায় শুয়ে থাকবেন, আপনি বাঘের পেটে যাবেন না সমুদ্রের তলে যাবেন, না আগুনে পুড়ে ছাই হয়ে যাবেন, না আপনাকে আপনার এলাকার মানুষ যত্ন করে কবরে রাখবে, সেটা কে জানে? আল্লাহ জানে। আপনি যেখানেই থাকেন না কেন সেটাই আপনার জন্য কবর। আর ওই কবর আপনার ওই জায়গাটা আপনাকে প্রতিদিন ডাকতে থাকে, প্রতিদিন আপনাকে ডাকতে থাকবে, প্রতিদিন প্রতিদিন ডাকতে থাকবে যে আসো, আমি তো অন্ধকার ঘর, আমি পরকালের ঘর, মাটির ঘর, পোকামাকড়ের ঘর, অতএব সাবধান, আমার ঘরে আসার জন্য তুমি সকল কিছু সরু সামান তৈরি করে নাও, তারপরে তুমি আমার ঘরে কি আসো, আমার ঘরে আসো। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় কবরে যাওয়ার সময় তার সাথে তিনটা জিনিস যায়। এক নম্বর হচ্ছে তার আত্মীয় স্বজন, দুই নম্বর তার ধন সম্পদ, তিন নম্বর তার আমল। আল্লাহ নবী বলে কবরে যাওয়ার আগেই মৃত্যুর পরেই তার যে সম্পদগুলি আছে এগুলি বাড়িতেই বন্টন হয়ে যায়, আর খাটনিতে ওঠে না। খাটনিতে ওঠে শুধু ওই 60-70 টাকা দামের কাপড়, আর বাকিগুলি ওখানেই বন্টন হয়ে যায়। এমনও তো হয় আমাদের সমাজে যে মারা গেছে গতকাল রাতে, আর মাটি হচ্ছে আরও 24 ঘন্টা পর। ছেলে মেয়েরা বাড়িতে বসে আছে। এখন পেপার পত্রিকা মোবাইলে দেখলে দেখা যায় যে ছেলে মেয়েরা জমি জমা বন্টন নিয়ে ব্যস্ত, অথচ বাপের কবর এখনো মাটি দেয় নাই। কেন? আগে সমাধান হবে তারপর কবর হবে।
এই হচ্ছে আপনার জিন্দেগির কষ্ট করা সম্পদের ভাগাভাগি, যেই ভাগাভাগি নিয়ে আপনাকে কবরও দিবে না, যেই ভাগাভাগির জন্য আপনার লাশটা পড়ে থাকবে এক কুনিতে, কেউ আপনাকে ছুবে না, অথচ তারা ব্যস্ত থাকবে আপনার রেখে যাওয়া সম্পদ বন্টনের জন্য। কাদের জন্য করতেছেন? তারা আপনার লাশটাকে রেখে মারামারি করবে। আপনি পেপার পত্রিকা ঘাটে দেখেন অহরহ এরকম ঘটনা। আমি তো এক জায়গায় দেখলাম একটা ছেলে আসে, গাড়ি ফ্রিজিং গাড়িতে আসে, সে গাড়িতে আসে বাপকে গালাই দিছে যে কেন সমাধান করে তুই মারা গেলি, নাউজুবিল্লাহ। ওখানেই আছে ফ্রিজিং গাড়িতে লাশ পড়ে আছে বাপের, আর ছেলেরা সম্পদ নিয়ে মারামারি লাগছে। থানা থেকে পুলিশ আসছে, সমাধান করছে, তারপরে লাশ জানাজা হয়ে কবর হয়েছে। এই হচ্ছে দুনিয়ার বাস্তব চিত্র। আপনার সম্পদ, আপনার ধন দৌলত সব কিছু তারা ভাগাভাগি নিয়ে ব্যস্ত থাকবে, আর আপনার লাশ কুনিতে পড়ে থাকবে। তো আল্লাহ নবী বলে, এই তোমার আপন সম্পদ, যেই আপন সম্পদের জন্য তুমি জিন্দেগি সব কিছু ব্যয় করলা, গুনাহ করলা, মানুষকে কষ্ট দিলা, অপমান সহ্য করলা, খাটলা, সব কিছু করলা, নিজে না খেয়া তাদের জন্য করলা, নিজে পরনের কাপড় চিড়ে গেছে কিন্তু কেনার কোনো চিন্তা করো নাই, কিন্তু তাদের জন্য কাপড় কেনার জন্য ব্যস্ত হয়ে গেছো, কিন্তু তারাই তোমার কাপড়, তোমার লাশটাকে রেখে মারামারি করবে। তো এই সম্পদ তুমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে পৃথক হয়ে যাবে, অন্যের হয়ে যাবে, তোমার আর থাকবে না। 2 নম্বর, তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলে মেয়ে, তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব উঠতে গেলে তোমার কবর পর্যন্ত যাইবে, তোমাকে মাটি দিবে, কবরে রাখার পরে তারা আর তোমার সাথে থাকবে না, চলে আসবে। হয়তো কিছুক্ষণ কান্নাকাটি করবে, না হয় 10 ঘন্টা 12 ঘন্টা, না হয় একদিন, উঠতে গেলে 24 ঘন্টা, এক মাস এমন যাবে হয়তো প্রতিদিন তোমার কাছে আসবে, কিন্তু এমন এক সময় হয়ে যাবে যে সারা জিন্দেগি তো আর তোমার কবরের পাশে আসবে না, এটা তোমার পৃথক হয়ে আসবে। আর 3 নাম্বার, তোমার যে সাথে আছে আমল, এটা তোমার সাথে কবরে যাবে। কোথায় যাবে? কবরে। তাহলে আল্লাহ নবী বলে দুনিয়াতে সবাই তোমার পর, শুধু একটাই মাত্র তোমার আপনজন, সে হচ্ছে তোমার আমল। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। যে ঈমান আনলো আর আমলে সলেহ করলো সেই সফলতা অর্জন করলো, বাকিরা সব মূর্খ। বাকিরা সব কি? মূর্খ। যারা এই 60-70 বছর জিন্দেগিতে দুনিয়ালে ব্যস্ত হয়ে দুনিয়ায় সব কিছু দিয়ে আমল ইমান আমল ঠিক করলো না, তারা তো মূর্খ। আর জ্ঞানী তো সে উলাইকা হুম খায়রুল বারিয়া, যে ইমান আনার সাথে সাথে আমল করলো, কি করলো? আমল করলো, সে হচ্ছে সফল। তো আল্লাহ নবী বলে এই 3 ব্যক্তির মধ্যে দুইজন আগেই পৃথক, আর একজন তোমার সাথে কবরে যাবে।
একজন তোমার সাথে কবরে যাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কথা শুনে যা কান্নাকাটি করেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি জান্নাত এবং জাহান্নাম, হাসর নাসর, পুলসিরাত এই সবের হাদিস, এই সবের কথা নবীজির থেকে শুনে বা কোরআন থেকে পড়ে আমার চোখে যতটা পানি আসে না, তার চেয়ে বেশি পানি আসে কবরের কথা স্মরণ হলে। তার চেয়ে বেশি আমার ভয় হয়, কান্না আসে কবরের কথা স্মরণ হলে। যেই যত কান্না আমার জাহান্নামের কথা বা হাসরের কথা বা পুলসিরাতের কথা, মিজানের কথা, কিয়ামতের কথা স্মরণ হলে হয় না, তার চেয়েও বেশি আমার কান্না আসে কবরের কথা স্মরণ হলে। কেননা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হয় কবর তোমার জন্য জান্নাতের একটা বাগান হবে, নয়তোবা কবর তোমার জন্য একটা জাহান্নামের ঘাঁটি হবে, জাহান্নামের গর্ত হবে। হয় তোমার জন্য কবর জান্নাতের বাগান, নয়তো তোমার জন্য কবরটা কি জাহান্নামের গর্ত। যদি তোমার জন্য কবর জান্নাতের বাগান হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি তোমার জন্য কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায় তাহলে কিয়ামত পর্যন্ত তোমাকে আযাবের সম্মুখীন হতে হবে। এটা তো পরকালে যাওয়ার আগের শাস্তি। এরপরে হাসর ময়দানে তোমার জন্য কি ফায়সালা হবে সেটা কে ভালো জানে? আল্লাহ। আল্লাহ তোমাকে মাফও করে দিতে পারে, আল্লাহ তোমাকে কি নাজাতও দিতে পারে। সেটা কখন? পরকালের ব্যবস্থা। এই হচ্ছে কবর, কবরের অবস্থা। তো এই জন্য কবরের কথা সবসময় আমাদের কি করতে হবে? স্মরণ করতে হবে। কবর হচ্ছে ভয়ানক একটা ঘাঁটি, প্রথম ঘাঁটি, পরকালের প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলে কবর হচ্ছে পরকালের প্রথম ঘাঁটি। এখানে যদি কেউ পাশ করে তাহলে তার জন্য পরবর্তী ঘাঁটিগুলি কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। আর যদি এই ঘাঁটিতে কেউ ফেল করে তাহলে পরবর্তী ঘাঁটিগুলিও তার জন্য কষ্টকর হবে। এখানে পাশ করতে হবে আপনাকে, এখানে কি করতে হবে? পাশ করতে হবে। আর এখানে পাশ করার জন্য ফেরেশতারা আপনাকে চারটা প্রশ্ন করবে। কয়টা? চারটা। কয়টা? চারটা। তিনটা প্রসিদ্ধ আর একটা সাথে আছে, এই মিলে চারটা। যেটা সাথে আছে সেটা কেউ বলে না, এই জন্য আমরা ওটা শুনি না। আর যেটা তিনটা উল্লেখিত সেই তিনটা সবাই বলে দেখে সেটা জানি। কিন্তু মূলত প্রশ্ন হবে কয়টা? চারটা। কয়টা? চারটা। এই চারটা হচ্ছে আপনার কবরের চেকপোস্টের প্রথম প্রশ্ন। এই চার প্রশ্নতে যদি আপনি নিরাপত্তা পান, আপনি সঠিক উত্তর দিতে পান, তাহলে আপনার জন্য কবরটা জান্নাতের বাগান। আর যদি উত্তর না দিতে পারেন তাহলে আপনার জন্য জাহান্নামের কি ঘাঁটি। কবরটা কি? কবর হচ্ছে বারজাখ বলে কবরের জীবনকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এটাকে বারজাখ বলছে। বারজাখ মানে কবর, বারজাখ মানে পর্দা। পর্দা কেন বলা হয়েছে কবরের জীবনকে? অর্থাৎ দুনিয়ার সমস্ত কিছু থেকে কবরের জিন্দেগিটা পর্দার মতো। আপনারা দেখতে পান?
লাশ রেখে আসছি, কিন্তু কবরে কি হচ্ছে আমরা দেখতে পাই? এটা পর্দার মতো, একটা আবরণের মতো, আমরা কেউ জানি না কি হচ্ছে ওখানে, কি হচ্ছে আমরা কেউ বলতে পারি না। এই জন্য ওটাকে বারজাখ আল্লাহ রব্বুল আলামিন বলছে, কবরের জীবন হচ্ছে তোমাদের জন্য বারজাখ, পর্দার মতো। এটা পর্দার অন্তরায়, পর্দার ভিতরে ঘটে যাবে, তোমরা কখনো জানতে পারবে না, শুধু সেই জানতে পারবে যে কবরে গেছে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে মানুষ তো সবাই ঘুমন্ত আছে, দুনিয়ার বুকে যত মানুষ আছে সবাই ঘুমে আছে, জাগবে তো কবরে গেলে, জাগবে কোথায় গেলে? এখন সবাই ঘুমে আছে, এই জন্য কিছু বুঝতেছে না। জাগ্রত হবে কবরে যাওয়ার পর, যখন টের পাবে যে কি করছি আর কি করি নাই। এখন তো ঘুমে আছে, মনে হচ্ছে যে যা হবে হবে, কিন্তু জাগবে কোথায় গেলে? কবরে গেলে। তো কবরে প্রশ্ন হবে চারটা। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরে রাখার পরে, এই মারা যাওয়ার পরেই প্রশ্ন হবে। এটা কবরে রাখলেও হবে, কাউকে যদি এই বারজাখটা, এই পরকালের জীবনের শুরুটা, কবরের জিন্দেগি, এটা যে কোনো অবস্থায় হতে পারে। কাউকে পুড়ে ছাই করে ফেলাইছে, পুড়ে কি করছে, বাতাসে উঠতেছে ছাই, ওই বাতাসের মধ্যে তার প্রশ্ন হবে। কেউ কে বাঘে খাইছে, বাঘের পেটেই তার প্রশ্ন হবে। কেউ সমুদ্রে ডুবে মারা গেছে, সমুদ্রের তলদেশেই তার প্রশ্ন হবে। হ্যাঁ, কেউ কবরে রেখে গেছে, তাকে কবরের ভিতর প্রশ্ন হবে। মোট কথা, যে যে হালতেই থাক না কেন তাকে সেই হালতেই তিনটা প্রশ্ন, এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে তার বারজাখের জীবন শুরু হবে। শাস্তি দুইভাবে হয়, সুখ দুইভাবে হবে, শারীরিক সুখও রুহের সুখও, শারীরিক কষ্ট রুহের কষ্ট। কিছু লাশ তো এমন থাকবে যারা কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে। এটা হয়তো তাদের শারীরিক গঠনের উপর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ফুল বিছে দিবে, তাদের লাশে কোনো পোকামাকড়ও ঠেকবে না। এটা শারীরিক সুখ। আর এক প্রকার লাশ হবে, তাদের লাশ পচে গলে হাড় হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে শারীরিক আযাব। আর রুহের আযাব তো ভিন্ন। এখানে আপনাকে রুহের জগতে আপনার রুহকে কষ্ট দেওয়া হবে, আপনার রুহকে শাস্তি দেওয়া হবে, আপনার রুহকে আগুনে পোড়া হবে, আপনার রুহকে লাঠিতে পিটা হবে, আপনার রুহকে কি দেওয়া হবে? শাস্তি দেওয়া হবে। তো যাই হোক, এই তিনটা প্রশ্ন, মোট চারটা প্রশ্ন। এক নম্বর, মান রব্বুকা, তোমার রবকে। দুইজন ফেরেশতা আসবে, মুনকার নাকির দুইজন ফেরেশতা আসবে, এসে আপনাকে প্রশ্ন করবে যে মান রব্বুকা, তোমার রবকে। তো যে মুমিন সে বলবে আমার রব আল্লাহ। এরপর বলা হবে যে তোমার দিন কি, সে বলবে আমার ধর্ম হচ্ছে ইসলাম। এরপর বলবে এই যে এই লোকটাকে তুমি কি চিনো? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি তার সামনে উপস্থাপন করা হবে যে এই লোকটাকে কি তুমি চিনো? সে বলবে হ্যাঁ চিনি, ইনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলবে তিন নম্বর হয়ে গেছে, এটা হচ্ছে মেন প্রশ্ন। এরপর ফেরেশতারা চার নম্বর যে প্রশ্ন করবে, আচ্ছা তুমি এই যে তিনটা উত্তর দিলা, এই তিন উত্তর সম্পর্কে তুমি জানছো কিভাবে?
তুমি জানলা কিভাবে? তখন বলবে যে আমি কোরআনের মাধ্যমে জানতে পারছি। হ্যাঁ, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিছে, কোরআন হাদিসের শিক্ষা দিছে, এই কোরআন হাদিসের শিক্ষার মাধ্যমে আমি এগুলি জানতে পারছি যে আমার রব আল্লাহ, আমার ধর্ম সঠিক ইসলাম, এবং তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চারটা প্রশ্ন। এরপর আল্লাহ নবী বলেন তার কবরকে চার রকম পরিবর্তন হবে। এক নম্বর, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হবে, জান্নাত থেকে একটা দরওয়াজা খুলে দেওয়া হবে, জান্নাত থেকে একটা দরওয়াজা খুলে দেওয়া হবে, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, এবং জান্নাত থেকে একটা জানালা খুলে দেওয়া হবে, সেখান থেকে মিষ্টি হাওয়া বের হবে। এবং চতুর্থ নম্বর, একটা সুন্দর, একবারে সুন্দর চেহারাওয়ালা মিষ্টি একজন সঙ্গী তার সাথে কিয়ামত পর্যন্ত কবরে অবস্থান করবে। সে হচ্ছে তার নেকামল। সে তার কি নেকামলটা হবে খুবই সুন্দর এবং সুঘ্রাণওয়ালা, আরামদায়ক, সুখময়। যেই সাথী আপনার পাশে থাকলে আপনার ভালো লাগবে, যেই সাথী আপনার কাছে থাকলে আপনার আনন্দ লাগবে, এইরকম একটা সুখময় সঙ্গী আপনার কবরে কিয়ামত পর্যন্ত আপনার সাথে অবস্থান করবে। আর যে পাপী হবে তাকেও এই চারটা প্রশ্ন করা হবে, আর বলা হবে যে তোমার রবকে, সে বলবে আমি জানি না, হ্যাঁ হায় আফসোস আমি তো জানি না। অথবা অন্য কোনো উত্তর সে দিলে দিতে পারে যে তোমার ধর্ম কি, সে বলবে আমি জানি না। অথবা অন্য উত্তর সে হয় দিলে দিতে পারে যে ইনি কে, কয় ইনি চিনি না, ইনাকে আমি চিনি না, ইনাকে আমি চিনি না। তো তাকেও এইরকম তার কবরটাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আগুনের বিছানা। আগুনের বিছানা হলে তো সেখানে গরম। এবং আল্লাহ নবী বলেন তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে, এমন সংকীর্ণ যে দুই দিকে চাপে দেওয়া হবে, আর একটা হাত আর একটা হাতের মধ্যে আল্লাহ নবী ঢুকিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে একটা পাঁজরের হাড় আর একটা পাঁজরের ভিতর ঢুকে যাবে, নাউজুবিল্লাহ। এবং তার কবরে 70টা বিষাক্ত সাপ নিযুক্ত করে দেওয়া হবে, যারা কিয়ামত পর্যন্ত সবল দিতে থাকবে। আর তাদের বিষ এত ভয়ানক হবে যে একটা সাপের নিঃশ্বাস যদি এই পৃথিবীর এই জমিনের বুকে পড়ে তো জমিনের সমস্ত সবুজ গাছপালাগুলি মরে যাবে, এমন বিষাক্ত সাপ হবে। এবং তাকে জাহান্নাম থেকে তার একটা কি দেওয়া হবে, সুড়ঙ্গ খুলে দেওয়া হবে, যাতে তার কবরে আজীবন জাহান্নামের একটা আযাবের ফুয়ারা তার চলতেই থাকে। এবং তার একজন সঙ্গী হবে, সে কুচ্ছি বিশ্রী দুর্গন্ধময়, এবং যে থাকলে আপনার ভালো লাগবে না, এইরকম একটা সঙ্গী আপনার সাথে কবরে তার সাথে থাকবে, সে হচ্ছে বদামল। সে কি হবে? বদামল। সে ওই ব্যক্তির সাথে কিয়ামত পর্যন্ত কবরে কি করবে? অবস্থান করবে। এরপরে কবরের আযাব হবে না সুখ হবে সেটা কে ব্যবস্থা করবে? আল্লাহ রাব্বুল আলামিন। এই তিনটা প্রশ্নের উত্তরের পর, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার জন্য নাজাত, আর যদি আপনি না দিতে পারেন তাহলে ও হুজুর তো সহজ, এটার থেকে সহজ প্রশ্ন পৃথিবীর বুকে আর একটাও নেই।
একজন ছাত্র এক সারা রাত পড়ছে, সেই পড়া পড়ছে, এমন পড়া পড়ছে মুখস্থ ঠোঁটস্থ হয়ে গেছে। বাড়িতে এসে করছে যে কি হলো যে আমার পরীক্ষার হলে যে সব মনে আছে, ওই প্রশ্নটা মনেই নাই, অথচ সব থেকে বেশি আমি ওই প্রশ্ন পড়ছি। যারা পড়ালেখা করছেন, জিন্দেগি পার করছেন, বলেন তো এইরকম দু একটা প্রশ্ন হয় না? হয় না যে এত পড়া পড়লাম সব উত্তর আসলো, ওই একটা আমার মনেই নাই, অথচ ওটাই বেশি পড়ছি। ঠিক তেমনই হবে আপনার, আমার আপনার তেমনই হবে। যদি আপনি বদকার হন, আপনার কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তিন প্রশ্ন এত সহজটাও ভুলে যাবেন আপনি। সহজটাও আপনি কি যাবেন? ভুলে যাবেন। এটা কোনো কঠিন বিষয় নয়, আপনি ভুলে যাবেন। আর আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করে দেবে যদি আপনি নেককার হন। অতএব আমাদের কাজ হচ্ছে কি, কবরকে স্মরণ করা, কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কি করা, দোয়া করা, যাতে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব থেকে আমাদেরকে কি করে, হেফাজত করে। আল্লাহুম্মা সাব্বিতনা আনিল সুআল, হে আল্লাহ আপনি আমাকে প্রশ্নের দিনে অক্ষত রাখো, আমার প্রশ্নের সওয়ালের জবাবটা দেওয়ার জন্য আমাকে সক্ষম রাখো। এজন্য দোয়া করতে হবে, আল্লাহুম্মা সাব্বিতনা আনিস সওয়াল, হে আল্লাহ আপনি প্রশ্নটাকে সহজ করে দেন আমার জন্য, যাতে আমি প্রশ্নটা কি করতে পারি, সহজ করতে পারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুর, হে আল্লাহ আপনি আমার জন্য কবরের আযাবটাকে মাফ করে দিন। এগুলি দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুর, হে আল্লাহ আপনি আমার জন্য কবরের আযাবটা মাফ করে দিন। এই কবরের সওয়াল জবাব কয়েক প্রকার মানুষের হবে না, তার মধ্যে দুইজন মানুষ আছে, সেটা আমরা সবাই জানি। একটা হচ্ছে প্রসিদ্ধ, কোনো ব্যক্তি যদি শুক্রবারে মারা যায়, শুক্রবার, সেটা বৃহস্পতিবারে রাত হওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবার এসে যায়। বৃহস্পতিবার রাত হওয়ার সঙ্গে সঙ্গে কি পড়ে? শুক্রবার। মানে বৃহস্পতিবার রাতে মারা যাক আর শুক্রবার দিনে মারা যাক, কেউ যদি বৃহস্পতিবার রাত অথবা শুক্রবার দিনে মারা যায়, আল্লাহ নবী বলে তার কবরে আযাব হবে না, তার কবরের সওয়াল জবাব সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে যিনি শহীদ হবে, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, তাকে এই তিনটা প্রশ্ন করাই হবে না। এই তিনটা প্রশ্ন তার জন্য কি মাফ, এই তিন প্রশ্ন তাকে করা হবে না। এরপরে পেটের ব্যথায় পিড়ি, যাদের পেটে কি হয়, পিড়ি হয়, পেটের অসুখে যারা মারা যাবে তাদের কবরে আযাব হবে না। অথবা আপনার দেশ রক্ষীর জন্য, মানুষের পাহারা দেওয়ার জন্য, দেশের জন্য পাহারা দেওয়ার জন্য, কোনো মুসলিম সমাজকে পাহারা দেওয়ার জন্য যদি কেউ মারা যায় তাহলেও তার কবরে আযাব হবে না, তার জন্য সওয়াল জবাব সহজ করে দেওয়া হবে। সর্বপ্রথা সবথেকে বড় কথা হচ্ছে, কোনো ব্যক্তি যদি নিয়মিত প্রতিদিন এশার পরে সূরা মুলক তেলাওয়াত করে, বলেন প্রতিদিন এশার পরে যদি কেউ নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করে তাহলেও তার কবরে আযাব হবে না। এটা নবীজির হাদিস। কেউ যদি সূরা মুলক তেলাওয়াত করে তাহলে তার কবরে আযাব হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে আযাব মাফ করে দিবে। কবরের ভিতরে আল্লাহ নবী বলে সূরা মুলক একটা মানুষ রূপে আল্লাহ রাব্বুল আলামিন দেহ দিয়ে তাকে কবরে পাঠিয়ে দিবে, আর সে তার পাটকারীর আশেপাশে ঘুরতে থাকবে, কখনো তার কাছে কোনো আযাবের ফেরেশতা আসতে পারবে না।
এই জন্য আমি জানি না আমার শুক্রবারে মৃত্যু হবে কিনা, আমি জানি না আমি শহীদ হতে পারবো কিনা, আমি জানি না আমি পেটের ব্যথায় মারা যাবো কিনা, কিন্তু আমি জানি আমি সূরা মুলক পড়তে পারবো কিনা। কি বলেন? তাহলে সব থেকে বড় ইবাদত হচ্ছে মুসলমানের জন্য যে প্রত্যেক মুসলমান প্রতিদিন ঘুমের আগে সূরা মুলক তেলাওয়াত করবে। কিন্তু আশ্চর্যের বিষয় যে আমরা সূরা মুলক পড়তেই জানি না। যারা জানি না চেষ্টা করবেন, সামনে রমজান আসতেছে, কোরআন পড়া শিখবেন, সূরা মুলক তেলাওয়াত শিখবেন। না হলেও কমপক্ষে এখন তো সবার কাছে মোবাইল আছে, নাই? গান শুনতে শুনতে ঘুমায়, গান শুনতে শুনতে না ঘুমে কমপক্ষে প্রতিদিন শোয়ার আগে সূরা মুলক তেলাওয়াতটা শুনে শুনে ঘুমাবেন। পারবেন না এতটুকু? যে আমি তেলাওয়াত করতে জানি না, ঠিক আছে, কিন্তু আল্লাহ আমি কোরআন পড়তে শিখছিলাম না, সূরা মুলক তেলাওয়াত করতে পারতাম না, কিন্তু আমি প্রতিদিন তোমার এই সূরা মুলক তেলাওয়াতটা শুনে শুনে ঘুমাইছি, এতটুকু তো পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটা করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।